জিরা সাহারানপুরি না?
জি ভাই।
মাশাআল্লাহ, রানিং পেয়ার এটাও।
জি ভাই।
এগুলো দেখো দর্শক দেখেন একদম ক্রিম চোখের কবুতর। দর্শক এক জোড়া কালো গররা, এক জোড়া সিলভার গররা, এই দুটো একটা জোড়া, এই দুটো একটা জোড়া, দুই জোড়া।
জি ভাই।
এগুলো উঠতে পারে কেমন কবুতরগুলা?
এগুলো উঠতে পারে বলতে 3 ঘন্টা এখনই উড়ে।
3 ঘন্টার বাচ্চা দর্শক, নর বাচ্চা না মাদি বাচ্চা?
মাদি বাচ্চা।
কত চান এই 3 পিস? উড়ে কেমন ভাই কবুতর?
7 ঘন্টা প্লাস ভাই।
7 ঘন্টা প্লাস উড়বে না?
জি ভাই, 35।
35, বাংলায় যেটাকে বলে 35 ওয়ালা।
35 পাল্লা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই খুবই ভালো আছে। রাব্বি ভাই, আপনি তো আজকে আমাদের এই চ্যানেলে একেবারে সদ্য নতুন মুখ, আগে তো কোনো জায়গায় কোনো ভিডিও টিডিও দেন নাই বা অনলাইনে কখনো সেল করার মতো কোনো অভিজ্ঞতা নাই,
জি ভাই, নতুন। না ভাই, না ভাই, সেল করার মতো অভিজ্ঞতা নাই বলতে কি, মানে এমনিতে নিজেই তো পালের কবুতর এগুলো সব আমি শখে পালি, যেই কারণে আমি আর কি ভিডিওতে দেখতাম যে আমাদের বড় ভাইয়েরা এলাকার ওনারা ভিডিওতে ছাইরা বিক্রি করে, আমি হাটে বিক্রি করলাম, সেই কারণে চেষ্টা করলাম যে একদিন একটা ভিডিওতে দিয়ে দেখি কি রকম হয়, কেমন রেসপন্স আসে।
কেমন রেসপন্স আসে? দর্শক রাব্বি ভাই হচ্ছে এই কেরানীগঞ্জ এলাকার, মানে যে এলাকাটা এটা হচ্ছে রিফাত ভাই, রবিন ভাই, রুবেল ভাই যারা আছেন এদেরই পরিচিত ভাই ব্রাদার। সো আপনার নিশ্চিন্তভাবে ওনার কাছ থেকে কবুতর নিতে পারেন, উনি এখানকার স্থানীয় বাসিন্দা। যদি আপনাদের দামে মানে কোয়ালিটিতে কবুতর পছন্দ হয় তাহলে আমি বলবো যে আপনার রাব্বি ভাইয়ের কাছে কবুতরগুলো নেন। আর রাব্বি ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন সব ভিডিও ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে অবশ্যই কবুতরটা নিয়ে নেবেন। তো চলুন রাব্বি ভাই আমরা কবুতরগুলো দেখাই নাকি?
জি ভাই।
আর আরেকটা বিষয় বলতে চাই, আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
জি ভাই, এটা সম্ভব।
এটা সম্ভব?
জি ভাই।
কোনো সমস্যা নাই তো?
না ভাই।
দর্শক কোনো সমস্যা নেই, এটা জানতে পারলেন। তো চলুন আমরা দেরি না করে কবুতরে দেখাই। এই রহমানির রহিম। দর্শক ভিডিওর শুরুতেই আমরা রাব্বি ভাইয়ের যে কবুতরগুলো দেখবো সেটা হচ্ছে ময়না ঝাঁক পেয়ার। রাব্বি ভাই, এগুলো কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ। জি ভাই।
এটা নর মাদি কোনটা? এটা মাদিটা না?
জি ভাই।
আচ্ছা, এটা নটটা।
এটা হচ্ছে না।
এটা তো বলছেন যে আপনার ঘরের কবুতর আজকে উড়ানো ম্যাক্সিমাম কবুতর দিয়ে দিবেন, তো এগুলো কি ডিম বাচ্চা করছেন আগে পরে?
জি জি। জি রানিং।
আচ্ছা দর্শক, এই যে গিয়ারটা দেখেন, এটা মাদির গিয়ারটা, ডাবল পট্টি রেড গিয়ারের না, এটা নটটা।
জি
তো খুব সুন্দর একটা কালার। কত চান ভাই পেয়ারটা?
ভাই, দামাদামি করতে চাই না, একদম 1200।
একদম 1200, দামাদামির কোনো সুযোগ নাই।
জি ভাই। না ভাই।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
জি ভাই।
দর্শক সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব, যাতে প্রয়োজন তারা অবশ্যই নিয়ে নেবেন। ময়না যাকে এই পেয়ারটা মাত্র 1200 টাকা। রাব্বি ভাই এবার কি দিলেন?
জি ভাই। টুপিদার।
টুপিদার সাহারানপুরি।
জি ভাই।
দর্শক এটা কি নটটা?
জি ভাই।
এটা মাদিটা। দর্শক টুপিদার সাহারানপুরি উড়ে কেমন ভাই কবুতরগুলা?
এই 7-8 ঘন্টা হবে।
7-8 ঘন্টা উড়ে। আপনি উড়াইছেন 7-8 ঘন্টা?
জি ভাই, আমার উড়ানো কবুতর।
উড়ানো কবুতর দর্শক, মাত্র 7-8 ঘন্টা উড়ে কবুতরগুলো, একদম ক্রিম চোখের না?
জি ভাই।
আচ্ছা, এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ আছে?
না ভাই, প্যাকেজ আছে।
প্যাকেজ আছে না? মাশাআল্লাহ। এটা কি?
জিরা শাহজাহানপুরি।
জিরা সাহারানপুরি না?
জি ভাই।
মাশাল্লাহ, রানিং পেয়ার এটাও।
জি ভাই।
এগুলো দেখো দর্শক দেখেন একদম ক্রিম চোখের কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর। আর দর্শক আরেকটা বিষয় হচ্ছে রাব্বি ভাই আজকে ভিডিওতে বা অনলাইনে একেবারেই নতুন, একটু ভুলভ্রান্তি হইতেই পারে, ওইভাবে মনে কষ্ট নেবেন না, সবাই মানিয়ে নেবেন। আর রাব্বি ভাই তো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবেন না, কোনো অসুবিধা নাই?
জি ভাই। না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এক জোড়া কত চান, দুই জোড়া নিলে কত চান?
এক জোড়া নিলে 1700, দুই জোড়া নিলে 3000।
এক জোড়া নিলে 1700, দুই জোড়া নিলে 3000। এটা কি ফিক্সড প্রাইস?
জি ভাই।
কোনো কিছু বলার কোনো সুযোগ নাই?
না ভাই, কোনো অসুবিধা
কোনো কিছু বলার কোনো সুযোগ নাই দর্শক। এক জোড়া নিলে 1700, দুই জোড়া নিলে একদম 3000 টাকা। সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে রাব্বি ভাই, এবার কি দিলেন?
জি ভাই। খরা গলা কবুতর চুইঠাল।
খয়রা গলা কবুতর চুইঠাল। এগুলো কি হাই ফ্লায়ার জাতের?
হ্যাঁ ভাই। জি ভাই।
দর্শক এগুলো হাই ফ্লায়ার জাতের। এটা মাদিটা না ভাই, জাবরা স্টাইল যেটা, এটা নর।
জি ভাই, যেটা ওটা মাঝি, এটা হচ্ছে না।
আচ্ছা, এগুলো আগে পরে ডিম বাচ্চা করা?
জি ভাই, আমার এখানে ম্যাক্সিমাম কবুতরই ডিম বাচ্চা করা।
আগে পরে দর্শক ডিম বাচ্চা করে, ম্যাক্সিমাম কবুতর ডিম বাচ্চা করে। এক জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন
হুম, এক জোড়ায়
ভাই? এক জোড়াই দিবেন না? কত চান এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 800 টাকা।
একদম একদম 800 টাকা।
জি ভাই।
দর্শক যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। আজকে কিন্তু খুবই কম দাম ইনশাল্লাহ আশা রাখা যায় রাব্বি ভাই আমাদের দিবে। আর রাব্বি ভাই সাথে যারা লেনদেন করতে চাচ্ছেন আমি বলবো নিরাপদে লেনদেন করতে পারেন। উনি কিন্তু রিফাত ভাইয়ের একেবারে ক্লোজ ভাই ব্রাদার, সো টেনশন নেওয়ার কিছু নাই। উনি হাসনাবাদেরই মানুষ, কেরানীগঞ্জেরই মানুষ। সো আপনারা রিফাত ভাই, রবিন ভাই, রুবেল ভাই সবার ভিডিও যারা দেখেন আমি বলবো তার কাছ থেকে আপনারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। বড় ভাই কি দিলেন?
জি ভাই। ইয়া মুসালদম।
গিয়া মুসালদম, মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরগুলো এই কালার করছেন কেমনে, উড়াইতে উড়াইতে নি।
জি ভাই, এগুলো উড়ানো আছে ভাই। একটা মাদি বা নট ধরে দেখে
এই যে দর্শক আমরা নটটাই ধরে দেখাই প্রথমে। এই যে দেখেন একেবারে উড়াইতে উড়াইতে ঝামঝা বানায় ফেলছে। মাদিটার পাকটা দেখি ভাই, দেখেন মাদিটার পাকটা দেখেন। এগুলো কি খালি উড়াইছেনই না ছাড়ছেন টাড়ছেন ভাই?
ভাই ছাড়ছি, এটা কুচামোড়া ব্রিজের ওই পার থেকে ছাড়া আছে।
দর্শক দেখেন উড়াইতে উড়াইতে কি করছে। লেস্টের সব ফ্রেশ আছে তো না?
জি ভাই।
লেস্টের সব ফ্রেশ আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছেন না খালি উড়াইছেনই সারাদিন?
ভাই ডিম বাচ্চা করছি, মানে একবারে কিছু রেস্ট দিয়া করছি।
আচ্ছা, কিছু রেস্ট দিয়া তারপর ডিম বাচ্চা করছেন, আর খালি উড়াইছেনই খালি। দর্শক যারা উড়াতে চান তারা এই হলুদ মুসালদম বা গিয়া মুসালদম পেয়ারটা নিতে পারেন। এটা এই যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে উড়ানোর জন্য এরকম হয়। যত গিয়াসুলি দেখতেছেন যতগুলো হাই ফ্লায়ার হবে ওইগুলো এরকমই হবে।
হুম,
আর এমনি যদি যেগুলা উড়বে না এগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। কত চান ভাই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা 2000 টাকা।
একদম একদম কোনো সুযোগ নাই?
জি ভাই। জি হুম,
একটু সুযোগ টুযোগ করে দেন না ভাই, একটু সুযোগ করে দেন।
আপনি যেহেতু বললেন 200 টাকা কম।
200 টাকা কম, 1800।
জি ভাই।
আর নামবেন না?
ভাই আর নামা যায় না।
আর নামা জানা দর্শক, মাত্র 1800 টাকা হলে গিয়াসুল্লি মুসালদম এই পেয়ারটা আপনার নিতে পারবেন। এটা কিন্তু কুচ্চামারা ব্রিজ, মানে উনার বাসা থেকে প্রায় 10 থেকে 12 কিলো দূরে, ওইখান থেকে ছাড়া কবুতরগুলা, আর হাই ফ্লায়ার কবুতর এগুলা। রাব্বি ভাই এবার ওমান টেরি দর্শক, এটা নটটা নাকি মাদিটা?
জি ভাই। ওমান টেডি ভাই, নটটা ভাই।
এটা মাদিটা।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, কবুতরগুলো দাঁড়ানোর গেট আপটা দেখেন, এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
ভাই 8-10 ঘন্টা।
8-10 ঘন্টা উড়বে না দর্শক, প্রায় 8-10 ঘন্টা উড়াইতে পারবেন ওমান টেডি এই পেয়ারটা, ফুললি রানিং।
জি ভাই। জি ভাই।
এগুলো কি আপনার উড়ানো কবুতর?
জি ভাই, উড়ানো কবুতর সবগুলাই আমার পালের কবুতর তো ভাই, সবগুলাই উড়ানো।
সবগুলা পালের কবুতর, সবগুলাই উড়ানো। কত চান ভাই পেয়ারটা?
ভাই 4000 টাকা
একদম একদম
একদম বলতে ভাই 3000 টাকা হলে দিয়ে দেবো ভাই।
3000 টাকা হলে দিয়ে দিবেন।
জি ভাই,
দর্শক রাব্বি ভাই নতুন, এর জন্য হয়তো বা একটু ইতস্ততা বোধ করতেছে বা কথা বলতে পারতেছে না, আপনার এটা মানিয়ে নেবেন। অ্যাডজাস্ট হয়ে গেলে অবশ্যই স্পিড বেড়ে যাবে, যেমন রিফাত ভাই, রবিন ভাই, রুবেল ভাই যেমন চটাং চটাং কথা বলে, তিনিও ইনশাল্লাহ হয়ে যাবে। তো জোড়াটা মাত্র 3000 টাকা।
3000 টাকা।
মাশাল্লাহ দর্শক, খুবই সুন্দর এক জোড়া গররা কবুতর দেখাবো। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা নর।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখেন মাশাল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের কালো গররা না?
জি ভাই। জি
এটা কি পুতুল গররা বলে?
জি
দর্শক দেখেন এই যে টকটকা লাল গিয়ার, এগুলো কি উড়ানো কবুতর আপনার?
জি ভাই, সবগুলোই উড়ানো কবুতর
সবগুলোই উড়ানো কবুতর দর্শক। এক জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন?
ভাই, প্যাকেজ আছে।
এটা আবার কি সিলভার গররা?
জি ভাই।
সিলভার গররা দর্শক, এক জোড়া কালো গররা, এক জোড়া সিলভার গররা, এই দুটো একটা জোড়া, এই দুটো একটা জোড়া।
জি ভাই।
আচ্ছা রাব্বি ভাই, আমরা দুই জোড়া নিব, যদি আমাদের একটু সহজ করে দেন।
জি,
এক জোড়া নিলে কত চান, দুই জোড়া নিলে কত?
এক জোড়া নিলে 1200 করে, দুই জোড়া যদি নেন আপনাদের জন্য 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা।
জি ভাই, মাত্র 2000 টাকা।
দর্শক এক জোড়া 1200, দুই জোড়া নিলে 2000। মাশাআল্লাহ কবুতরগুলা দেখেন, খুবই সুন্দর কবুতর, দাঁড়ানোর গেট আপটাও খুব সুন্দর দেখেন।
এই জোড়াগুলোও কিন্তু ছাড়া হয়েছে।
তো এগুলোও ছাড়া হয়েছে না?
জি ভাই, 15-20 কিলো করে খেলা আছে সবগুলোই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা যাক মাশাআল্লাহ, সব ডিম বাচ্চার সিকিউরিটি আছে।
জি ভাই।
ওকে রাব্বি ভাই, এইবার
জি ভাই। এবার হচ্ছে সাতদার টেডি।
সাদ্দা রয়্যাল টেডি।
জি ভাই।
দর্শক সাদ্দা রয়্যাল টেডি, পিছনেরটা না সামনেরটা মাদি?
জি ভাই।
দর্শক পিছনেরটা নর, সামনে এই যে এইটা নরটা, আর জাবরা স্টাইলেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
আগে পরে ডিম বাচ্চা করা আছে, এগুলাও ছাইরা বলেন আপনি না?
জি ভাই, ডিম বাচ্চা করা আছে। জি ভাই।
আচ্ছা কত চান এই জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি হচ্ছে 3500,
একদম
আপনাদের জন্য 3000 টাকা একদম।
আজকে আমাদের জন্য আমারই দিয়ে দেন 3000-এ।
জি ভাই। জি ভাই।
দর্শক একদমই নতুন মানুষ, নতুন মুখ, সো একটু ইতস্ততা বোধ হচ্ছে, আপনারা অন্যভাবে নিবেন না, মানায় নিবেন একটু। মাত্র 3000 টাকা সাদ্দা রয়্যাল টেডি।
জি ভাই।
কতক্ষণ উঠতে পারে ভাই?
ভাই 8-10 ঘন্টা।
8-10 ঘন্টা উঠবে না? আপনি উড়াইছেন?
জি ভাই। জি ভাই, আমার কাছে এগুলো সবগুলো উড়ানো।
সবগুলোই উড়ানো দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
জি ভাই।
ওকে বড় ভাই, এইবার সিলভার সুন্দরী, সিলভার সুন্দরী দর্শক দেখেন, চোখ কথা বলে, কবুতরগুলোর চোখ কথা বলে।
জি ভাই। সিলভার সুন্দরী।
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার
এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
ভাই, উড়ে আলহামদুলিল্লাহ ভালো। এগুলা 35 কিলো খেলা আছে, ঠিক আছে।
এগুলা 35 কিলো খেলা আছে দর্শক, এই যে ট্যাগও আছে, এটা খামারি ট্যাগ লাগানো না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়াটা ভাই আমার এই কিনা বাচ্চাকালে 1200 ছিল, আমি বিক্রি করে ফেলবো 1500 হলে।
বাচ্চা কিনছেন তাই 1200, আর এখন বড় হয়েছে 1500 টাকা বিক্রি করবেন, তাও 35 কিলো খেলা।
জি ভাই। জি জি ভাই।
দর্শক সিলভার সুন্দরী পেয়ার মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। রাব্বি ভাই এবার কি দিলেন ভাই?
জি ভাই। সাকি টেডি।
সাকি টেডির বাচ্চা, বয়স কেমন আছে?
জি ভাই।
চিচি বাচ্চা নাকি না এক দুই পর হয়েছে?
জি না ভাই, এক পরের।
এক পরের বাচ্চা না?
জি ভাই।
এগুলা আপনার ঘরের নাকি কেনা?
জি ভাই, ঘরের এগুলা।
এগুলা ঘরের না?
জি ভাই।
আচ্ছা, আবার কি দিলেন এটা?
ওমান টেডি বাচ্চা।
ওমান টেডির বাচ্চা। দর্শক এক জোড়া সাকি টেডির বাচ্চা, এক জোড়া ওমান টেডির বাচ্চা, দুই জোড়া, দুই জোড়া।
জি ভাই।
এগুলো উঠতে পারে কেমন কবুতরগুলা?
এগুলো উঠতে পারে বলতে 3 ঘন্টা এখনই উড়ে।
3 ঘন্টার মতো এখনই উড়ে না?
জি
মাশাল্লাহ। কত চান ভাই এক জোড়া নিলে আর দুই জোড়া নিলে কত চান?
ভাই, পার জোড়া যদি ভেঙে নেয় 1500 টাকা কইরা, আর যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে 2500 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে 2500, এক জোড়া নিলে 1500।
জি জি
এগুলো 3 ঘন্টার মতো উড়বে তো?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। দর্শক যাদের পছন্দ হবে, ওই দেখেন, এই দেখেন খেলা তো দেখান শুরু করে দিছে এখনই, এ উঠতে চায়। হ্যাঁ মাশাল্লাহ, এক জোড়া 1500, দুই জোড়া 2500।
জি
রাব্বি ভাই এবার জিরা গলা, জিরা গলা তো হাই ফ্লায়ার কবুতর না?
জি ভাই। জিরাগোলা ভাই। জি ভাই।
এগুলো তো উড়ে ভালো। এগুলো উড়াইছেন কেমন?
জি ভাই, 3 ঘন্টা 4 ঘন্টা উড়াইছি।
3 ঘন্টা 4 ঘন্টা উড়াইছেন এইসব কবুতরই।
জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি দিলেন? খাকি।
থাকি।
আবার এটা কি? চুইনা।
জি ভাই, এটার সাথে এটার জোড়া।
দর্শক এটার সাথে এটা জোড়া, এই দুই জোড়া, দুই জোড়া কেমন উড়ে?
জি
3-4 ঘন্টাই উড়ে।
জি।
আচ্ছা কত চান দুই জোড়া? এক জোড়া নিলে কত, দুই জোড়া নিলে কত?
এক জোড়া নিলে 800 করে, দুই জোড়া নিলে 1200 টাকা।
হ্যাঁ দুই জোড়া নিলে 1200 টাকা। যাক মাশাল্লাহ, ডিম বাচ্চা সিকিউরিটি আছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক ডিম বাচ্চা সিকিউরিটি আছে, দুই জোড়া মাত্র 1200 টাকা হলে নিতে পারবে।
এগুলো দিয়ে ভাই আমি ডিম বাচ্চাই করাই।
এগুলা দিয়ে আপনি ডিম বাচ্চা করেন না?
জি ভাই। জি ভাই।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক যাদের পছন্দ হবে ডিম বাচ্চা করতে চান তারা কবুতরগুলো নিতে পারেন। সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক বড় বড় সাইজ আছে। বড় ভাই চিলা, কি চিলা এটা?
জি ভাই। জি ভাই। লাল চিলা।
লাল চিলা না? মাশাল্লাহ। দর্শক এটা নটটা কি চোখের?
বাদর চোখের ভাই। বাদর চোখের।
বাদর চোখের না?
জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এটা মাদিটা, এটা নটটা।
জি ভাই।
কত চান জোড়াটা আজকে?
ভাই জোড়াটা তো চাই 1200, নিলে আপনাদের জন্য 1000 ভাই।
নিলে নিলে আমাদের জন্য 1000।
জি ভাই।
দর্শক আপনাদের জন্য মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। এই এদিকে তাকাও, এই এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, এই যে এই যে এই যে দর্শক দেখেন, এই যে এইবার দেখেন চোখ, নর্মালি দুইটার চোখই দেখেন একদম সেম সেম মাশাআল্লাহ। মাত্র 1000।
1000।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
জি ভাই।
এগুলো উড়াইছেন না?
জি, সবগুলোই কবুতর উড়ানো।
ঠিক আছে।
রাব্বি ভাই, এটা কি দিলেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই মিসাই জালদার।
মিসাই জালদার।
জি ভাই।
এগুলো এরকমই হয় মিসাই জালদার?
জি ভাই, এগুলো এরকমই দেখতে হয়।
দর্শক দেখেন, এটা হচ্ছে মিসাই জালদার। এটা কি পাকিস্তানি টাইপের কবুতর?
জি ভাই।
এগুলো দর্শক পাকিস্তানি টাইপের কবুতর, মিসাই জালদার। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই এগুলা উড়ে 7 ঘন্টা 8 ঘন্টা।
7-8 ঘন্টা উড়ে না?
জি।
মাশাআল্লাহ। দর্শক মিসাই জালদার নতুন একটা ব্রিড দেখলাম আমরা, কারো পছন্দ হলে অবশ্যই। এটা প্রুফ আছে কোনো যেটা মিসাই জালদার?
জি ভাই।
দর্শক প্রুফটা আমরা দেখতে চাই ইনশাল্লাহ, প্রুফটা আমরা দেখাবো আপনাদের। দেখি, এই যে দর্শক দেখেন মিসাই জালদারটা অনেকটা এরকম হয় না?
জি ভাই।
এই যে দেখেন মিসাই জালদার কবুতর, এই চোখটা দেখেন। আচ্ছা, তো জোড়াটা কত চান ভাই?
ভাই জোড়াটা তো চাই 3500 টাকা।
এই যে দর্শক চোখটা দেখেন, দেখেন চোখটা, এই চোখের সাথে এই চোখ মিলায় দেখেন একদম সেম সেম। কত চাইলেন ভাই?
3500 টাকা।
একদম একদম 3500 টাকা।
জি ভাই।
দর্শক যাদের পছন্দ হবে নিয়ে নেবেন না, একটু সুযোগ টুযোগ দিবেন, একটু সুযোগ টুযোগ দিবেন, দেন না একটু সুযোগ টুযোগ।
3000 টাকা করে দিলাম।
3000 টাকা করে দিচ্ছেন না?
জি ভাই।
দর্শক মিসাই জালদার কেউ যদি নতুন কোনো ব্রিড নিতে চান বাংলাদেশের, এই ব্রিডটা নিতে পারেন মাত্র 3000 টাকা।
জি ভাই, এগুলো এখন অ্যাভেলেবেল না, এটাই আমি এটার মা বাবার 1.5 বছর আগে কালেক্ট করছিলাম, এখন আর কি বিক্রি করে ফেলার চিন্তা ভাবনা, সে কারণে দিলাম ভিডিওতে।
ঠিক আছে ভাইয়া, কি দিলেন এটা?
জি ভাই। লাল দোপাস।
লাল দোবাস চুইঠাল,
জি ভাই, চুইটা লাল গিয়ারের।
লাল গিয়ারের, মাদিটা তো টকটকা লাল গিয়ার, সাইজও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল ফ্রেশ না?
জি ভাই। জি ভাই, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ। এগুলো তো আপনার ঘরেরই কবুতর।
জি ভাই, সবগুলোই ঘরের কবুতর।
প্যাকেজ দিবেন না জোড়া দিবেন?
ভাই জোড়াটা দিব, সাথে যে এটা হচ্ছে বাচ্চা, এই যে দেখেন লাল গিয়ারের টকটকা।
দেখেন দর্শক একদম লাল গিয়ারের টকটকে, এদের বাচ্চা, এদেরই বাচ্চা না?
জি, এগুলোরই বাচ্চা। জি, 7 পরের বাচ্চা,
7 পরের বাচ্চা দর্শক, নর বাচ্চা না মাদি বাচ্চা?
মাদি বাচ্চা।
কত চান এই 3 পিস?
আপনারা যদি জোড়াটা নিতে চান তাহলে জোড়াটার দাম হচ্ছে 2000 টাকা, আর শুধু মাদির বাচ্চাটা 1000 টাকা। আর যদি তিনটা একসাথে নিতে চান তাহলে 2500 টাকা।
2500 টাকা না 3 পিস?
জি ভাই।
সবগুলা চুইঠাল লাল গিয়ারের লাল দোবাস।
জি।
ঠিক আছে রাব্বি ভাই, এইবার কালো গররা, কালো গররা দর্শক, কালো গররা এক জোড়া।
জি ভাই। এবার হচ্ছে গররা, কালো গররা,
এটা কি দিলেন?
জিরা গলা।
জিরা গলা, জিরা গলা এক জোড়া, কালো গররা এক জোড়া।
জি ভাই।
এগুলো কি হাই ফ্লায়ার?
জি ভাই,
জিরা গলাগুলো উড়ে কেমন?
3 ঘন্টা প্লাস।
আর হচ্ছে আপনার গররাগুলা
এইগুলো 2-3 ঘন্টাই ঘুরে।
2-3 ঘন্টায় উড়ে না? আচ্ছা, দুই জোড়া নিলে কত চান, এক জোড়া নিলে কত চান?
জি ভাই। যদি গররা জোড়াটা নিতে চান তাহলে 1000 টাকা, আর জিরা গোলা জোড়াটা নিতে চান ভাইঙ্গা তাহলে 800 টাকা। দুই জোড়া যদি একসাথে নিতে চান তাহলে 1600 টাকা আপনাদের জন্য।
মাত্র 1600 টাকা দুই জোড়া।
জি ভাই, মাত্র 1600 টাকা।
আর রাস্তা নাই, আর কোনো রাস্তা নাই দর্শক।
না ভাই।
ডিম বাচ্চার 1500 টাকা দর্শক, আপনারা শুধু নেন দর্শক, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় দুই জোড়া কালো, এক জোড়া কালো গররা, এক জোড়া জিরা গলা, তাও হাই ফ্লায়ার জাতের কবুতর।
আচ্ছা, সমান সমান ভাই, 1500 টাকা। জি ভাই, আপনারা শুধু নেন। জি ভাই।
যারা উড়াতে চান তারা আজকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। রাব্বি ভাই, এটা কি ভাই?
জি ভাই। এটা হচ্ছে ভাই সিলেটি কামাগা।
সিলেটি কামারগার।
দেখতে তো দুধ খাকির মতো, কিন্তু দুধ খাকি না দর্শক, এটা হচ্ছে সিলেটি কামাগার, এটা পাকিস্তানি ব্রিডের কবুতর না?
জি ভাই। জি ভাই। জি ভাই, দাঁড়ানো স্টাইল দেখলেই তো বলতে পারবে যারা চিনে।
দাঁড়াতে, জি জি, দাঁড়ানো স্টাইল দেখলেই বলতে পারবেন দর্শক। এগুলো উড়ে কেমন?
ভাই এগুলা 3-4 ঘন্টা প্লাস।
এগুলো 3-4 ঘন্টা প্লাস উড়ে না? রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই আলহামদুলিল্লাহ।
কত চান জোড়াটা?
একদম 4000।
একদম 4000, আর কোনো সুযোগ নাই এর।
জি ভাই। ভাই এর কম করা যায় না, কারণ আমরা তো ব্যবসায়ী না ভাই, পালি শখে, সেই কারণে আপনাদের কমের দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা দশ, আচ্ছা একদম 4000 টাকা হলে নিতে পারবো, তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
জি ভাই। জি ভাই, গ্যারান্টি দিতে পারবো।
ঠিক আছে রাব্বি ভাই, এইটা
জি ভাই, এটা হচ্ছে ইউরোপিয়ান লাহোরি।
ইউরোপিয়ান লাহোরি দর্শক, এটা হচ্ছে নটটা না? কি সুন্দর ডাকে মাশাল্লাহ, মাদিটাও তো আরো সুন্দর দর্শক দেখেন এই যে মাদিটা মাশাল্লাহ।
জি ভাই।
ডিম বাচ্চা করছে দর্শক।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আজকে মোটামুটি কিন্তু আমরা সব ধরনের কালেকশন রাব্বি ভাইয়ের কাছে পাচ্ছি এবং সব ধরনের কালেকশন ইনশাল্লাহ দেখতে পাচ্ছি। আর কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ। রাব্বি ভাই একটু ছোট ছোট করে দেন,
জি ভাই। ভাই 1500 টাকা।
কি ভয় পায় করলেন নাকি?
না ভাই, ভয় পায় বলি না, 1500 টাকা একদম। জি ভাই, আপনাদের জন্য 1500 টাকা।
একদম 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা ইউরোপিয়ান লাহোরি দর্শক মাশাল্লাহ। নর দেখেন কি অ্যাক্টিভ, পুরো জাম্বো সাইজের কবুতর মাশাল্লাহ, মাত্র 1500।
জি ভাই।
ওকে রাব্বি ভাই কি দিলেন এটা?
জি ভাই, সাদ্দা রয়্যাল টেডি।
সাদ্দা রয়্যাল টেডি। এর আগে না এক জোড়া দিলেন সাদ্দা রয়্যাল টেডি, ওদেরই বাচ্চা এগুলা না দর্শক?
জি ভাই। জি ভাই, ওগুলারই বাচ্চা এগুলা। জি ভাই,
সাদ্দা রয়্যাল টেডি ওদেরই বাচ্চা এগুলা। আপনারা যারা দেখছেন বা দেখেন নাই তারা ভিডিওটা একটু পিছনে নিয়ে দেখতে পাবেন, এদের বাবা মা দেখা যায়। এটা কি দিলেন ভাই আবার?
গোল্ডেনের বাচ্চা ভাই।
গোল্ডেনের বাচ্চা দর্শক, এক জোড়া সাদ্দা রয়্যাল টেডির বাচ্চা, এক জোড়া গোল্ডেনের বাচ্চা।
জি ভাই, গোল্ডেনের বাচ্চা।
আচ্ছা এগুলো উড়ে কেমন?
এগুলো ভাই 3 ঘন্টা।
এখনই 3 ঘন্টা উড়ে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই,
কত চান জোড়া?
জোড়া ভাই যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় 1500 টাকা করে, আর যদি একসাথে নেয় দুই জোড়া কেউ তাহলে 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা। সবগুলাই সুস্থ সবল দর্শক দেখেন, সবগুলাই ঠোকরায় খাওয়ার চেষ্টা করতেছে মাশাল্লাহ।
জি ভাই।
রাব্বি ভাই টপ ক্লাস কিছু কবুতর আজকে আমাদের দেখানোর চেষ্টা করতেছেন, যা দেখতেছে এগুলো তো সবই আপনার ঘরের কালেকশন।
জি ভাই। জি ভাই, প্রিন্স কামাগা।
এটা কি কবুতর? প্রিন্স কামারগার না?
জি ভাই।
এগুলা উড়ে?
জি ভাই,
এগুলা কতক্ষণ উড়ে ভাই?
এগুলো 8 ঘন্টা প্লাস।
8 ঘন্টা প্লাস উড়ে না?
জি ভাই।
এটা নটটা, এটা মাদিটা।
জি ভাই,
কত চান ভাই জোড়াটা আজকে?
জোড়াটা চাই ভাই 3500।
একদম?
না ভাই, একদম আপনাদের জন্য 3000 টাকা।
তাহলে কত? একদম 3000 টাকা দর্শক, একদম 3000 টাকা হইলে প্রিন্স কামারগারের পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই।
পেছনেরটা নর, সামনেরটা মাদি। ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি ভাই।
ওকে। কি ব্যাপার রাব্বি ভাই, পাঙ্খি কালেকশনও আছে আপনার কাছে?
জি ভাই। জি ভাই, জাবরা পাঙ্খি।
এটা কি পাঙ্খি ভাই? জাবরা পাঙ্খি।
জি ভাই।
ভাইব্রেশনটা দেখেন খালি, দুর্দান্ত পরিমাণ ভাইব্রেশন করতেছে। মাদিও কি ভাইব্রেশন করে?
জি ভাই।
দর্শক মাদিটার চোখটা একটু দেখে দিই, দেখেন নর্মালি দুইটার চোখই দেখেন। কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা চাই 2500 টাকা।
নিলে 2500 টাকাই লাগবে, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
2500 টাকা ভাই একদম। জি ভাই। না ভাই।
একদম 2500 টাকা হইলে এই জোড়াটা আপনারা নিতে পারতেছেন।
বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, সালার টেডি।
সালেরা টেডি।
জি ভাই।
মাশাআল্লাহ, সালেরা টেডির বাচ্চা।
জি ভাই,
দর্শক সালেরা টেডির বাচ্চা, এটা রয়্যাল টেডি।
রয়্যাল টেডি। জি ভাই।
দর্শক এক জোড়া সালেরা টেডি, এক জোড়া রয়্যাল টেডি, সব বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাগুলো যদি কেউ পার জোড়া করে নিতে চায় তাহলে 2000 করে, 4000 টাকা।
এই বাচ্চাগুলো কত চান আজকে? আচ্ছা,
জি ভাই, আর যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে 3500 টাকা।
দুই জোড়া একসাথে নিলে 3500, এক জোড়া নিলে 2000।
3500 টাকা, 2000 করে।
দর্শক এক জোড়া নিলে 2000, এক জোড়া সালেরা, এক জোড়া রয়্যাল, দুই জোড়াই টেডি কবুতর একসাথে নিবেন একদম 3500 টাকা, এই তো?
জি ভাই। জি ভাই।
ঠিক আছে রাব্বি ভাই, এইবার এই হচ্ছে royal teddy running Pair, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
জি ভাই, রয়্যাল টেডি ভাই, royal teddy. জি ভাই। জি ভাই, 7 ঘন্টা প্লাস ভাই।
এগুলো উড়ে কেমন ভাই কবুতর? 7 ঘন্টা প্লাস উড়বে না?
জি ভাই, সবগুলো উড়ানো।
আচ্ছা, এগুলো ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই, জোড়াটা চাই 3500 টাকা।
কত চান জোড়াটা? একদম একদম 3500।
জি ভাই, 3500 টাকা।
ডিম বাচ্চা কতদিনে করতে পারে ভাই?
ডিম বাচ্চা ভাই 10 থেকে 12 দিনে ভাই।
10 থেকে 12 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে না?
জি ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, মাত্র কত যেন বললেন ভাই?
3500 টাকা।
3500 টাকা। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, গোল্ডেন।
গোল্ডেন কবুতর না?
জি ভাই।
আচ্ছা, রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার।
কত চান গোল্ডেন পেয়ারটা?
3000 টাকা চাই ভাই।
গোল্ডেন কবুতর তো এমনি তো 6-7 ঘন্টা উড়ে নাকি?
জি ভাই, 3000 টাকা একদম ভাই।
কত যেন চাইলেন ভাই? একদম সজাগ সুযোগ নাই কোনো কোনো?
ভাই সুযোগ তো করে দেওয়া যায় না, তারপর চেষ্টা করি সুযোগ করে দেওয়ার, কিন্তু এটা 3000 টাকার কমে পারা যাবে না ভাই।
ঠিক আছে রাব্বি ভাই, এইবার গলায় লাল, গলায় লাল উড়ে কেমন?
জি ভাই, গলায় লাল। জি ভাই, উড়ে কেমন ভাই 7-8 ঘন্টা প্লাস
7-8 ঘন্টার প্লাস উড়ে। আজকে গলায় লালটা কত চান ভাই?
ভাই, 2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা গলায় লাল পেয়ার।
জি ভাই।
দর্শক যাদের পছন্দ হবে, যারা ঘন্টার পর ঘন্টা উড়াতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করে সবগুলোই ক্লিয়ার।
মাত্র 2000 টাকায় দর্শক গলায় লাল পেয়ার। বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, 35
35, বাংলায় যেটাকে বলে 35 ওয়ালা।
35 টাকা।
দর্শক 35 ওয়ালা বা 35 যে নামে চেনেন আপনি, দুইটা একই জিনিস, একটা বাংলা আর একটা ইংলিশ। আচ্ছা 35 গুলো তো উড়ে অনেক।
জি ভাই।
আচ্ছা এগুলো কি ডিম বাচ্চা করছেন?
ভাই এখানে সবগুলোই ডিম বাচ্চা করা আছে।
এগুলা সব আপনার ছাড়া কবুতর?
জি ভাই, সবগুলোই আমার পালের কবুতর তো, সেই কারণে ছাড়া।
আচ্ছা কত চান জোড়াটা
ভাই জোড়াটা চাই 3000 টাকা, নিলে ভাই 3000 টাকা একদম।
নিলে? ও দামাদামি কোনো সুযোগ নাই দর্শক, একদম 3000 টাকা হলে নিতে পারবেন 35 জোড়া।
না ভাই।
রাব্বি ভাই কি দিলেন এটা?
ভাই চীনা টেডি,
চীনা টেডির বাচ্চা না? আর এটা জনসেরা টেডি না?
জনসিনা টেডি। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক এই যে পাট আটকে গেছিল, এই যে দেখেন মাশাআল্লাহ দুই জোড়া বাচ্চা।
জি ভাই, দুই জোড়া ভাই বাচ্চা চাই 3500 টাকা।
দুই জোড়া বাচ্চা কত চান আজকে? একদম
আপনাদের জন্য 500 টাকা কমে রাখা যাবে, 3000 টাকা।
দুই জোড়া, দুই জোড়া একসাথে নিলে, দুই জোড়া একসাথে নিতে হবে মাত্র 3000 টাকা।
দুই জোড়া একসাথে নিতে হবে 3000 টাকা।
এক জোড়া জনসেরা আর এক জোড়া কি চীনা টেডি না?
চিনা।
ঠিক আছে। রাব্বি ভাই কি দিলেন শেষমেশ?
জি ভাই। 10 নম্বর সাকি।
10 নম্বর সাকি, এটা মাদি, এটা নর।
জি ভাই।
10 নম্বর সাকি পেয়ারটা উড়ে কেমন কবুতরটা?
ভাই 8 ঘন্টা প্লাস।
8 ঘন্টা প্লাস উড়বে। উড়বে তো শিওর দর্শক?
জি ভাই ইনশাল্লাহ।
শিওর ইনশাল্লাহ 10 ঘন্টা, 8-10 ঘন্টা প্লাস উড়বে, এই তো। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা চাই ভাই 4500 টাকা।
একদম হুবহু কার্বন কপি, 4500 একদম।
জি ভাই। একদম বলতে কি আপনাদের জন্য 500 টাকা ছাড়, 4000 টাকা।
4000 টাকা একদম, 4000।
জি ভাই একদম 4000 টাকা পূর্বে ভাই।
উড়বে তো শিওর?
শিওর ভাই, গ্যারান্টি আছে।
আর এটা ছাইরা পালতে পারবে
জি ভাই।
ডিম বাচ্চা,
এগুলা ছেড়ে পালতে পারবে বলতে কি, এগুলা তো বাচ্চা ছেড়ে পালা যায়, কিন্তু এগুলা তো ছেড়ে পালতে পারবে না এখন।
কারণ এগুলো হারায় যাবে এত উড়া উড়ে।
জি ভাই।
ডিম বাচ্চা পিওর ঠিক আছে না?
জি ভাই।
আচ্ছা, একদম 4000 টাকা। আর তো কিছু নাই না ভাই?
না ভাই।
দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।